পাড়ায় পাড়ায় একই স্বর, তোমার আমার একই স্বর,
Justice for RG Kar. Justice for RG Kar.
আমার বোনের বিচার চাই। তোমার আমার একই স্বর,
Justice for RG Kar.
নারী সমাজের একই স্বর,
Justice for RG Kar.
নারী সমাজের একই স্বর।
Justice for RG Kar.
দেখুন, এটা মানবিকতার বিরুদ্ধে, ন্যায়ের বিরুদ্ধে, অন্যায়কে বাঁচাবার জন্য রাজ্য সরকারের নানান বক্তব্য এবং স্ট্যান্ড। এটা আমি একা বলছি না, সারা পশ্চিমবঙ্গের মানুষ এই কথা বলছেন এবং সেটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ডাক্তাররা, জুনিয়র ডাক্তাররা যারা তাদের সহকর্মী হারিয়েছেন, সিনিয়র ডাক্তাররা যারা তাদের ছাত্রীকে হারিয়েছেন, স্বাস্থ্য দপ্তরের পেরিফেরির মধ্যে অদ্ভুত ঘটনা ঘটল, প্রাণ কেড়ে নেওয়া হলো, নৃশংস হত্যাকাণ্ড। এ যে একা কোনো মানুষের কাজ নয়, সেটা সবাই জানতে পারছেন। বারবার তথ্য প্রমাণ লোপাট কিভাবে করা যায় তার পক্ষে সওয়াল করছেন রাজ্য সরকারের এই পুলিশ বিভাগ, স্বাস্থ্য বিভাগ। তাঁরা ডাক্তাররা কথা বলতে চাইছেন মানবিকভাবে, কিন্তু তাদের সঙ্গে যে ব্যবহার করা হচ্ছে তা অন্যায়কে প্রশ্রয় দেওয়ার মতোই এসব মানুষ দেখছেন। সুপ্রিম কোর্টের দিকে তাকিয়েছিলেন অনেকে, কি জানি কেন সুপ্রিম কোর্ট এমন কিছু ভাবে তারা তাদের মতে নিয়ে যাবেন, কিন্তু তারা কেবল সবাই বলছে যে যেন কপিল সিব্বলের কথাই তারা শুনতে পাচ্ছেন, অন্য লয়ার যারা নিপীড়িতদের পক্ষে দাঁড়িয়েছেন তাদের কথা খুব একটা কানে যাচ্ছে না। আমি আদালতে ভরসা রাখি, আমার মনে হয় যে অবশ্যই সম্মানীয় সুপ্রিম কোর্ট মানুষের কথা শুনবেন, কপিল সিব্বলদের কথা বেশি করে শোনার সঙ্গে সঙ্গে। এই বিশ্বাস আদালতের উপর আমার আছে।
উৎসবে ফিরতে বলা হচ্ছে।
উৎসবে তৃণমূল বহুদিন আগেই ফিরে গেছে। সেটা মানুষ নিধন উৎসব। যারা গরিব মানুষের চাল ডাল চুরি করে, যারা চাকরি বাকরি চুরি করে, যারা গরিব মানুষের জল জীবনের জলের অধিকার চুরি করে, বাথরুম কেড়ে নেয়, যারা চাল ডাল কেড়ে নেয়, চাকরি কেড়ে নেয়, আবাস কেড়ে নেয়, তারা যখন গরিব মানুষের পক্ষে কথা বলার অভিনয় করে, আমার মনে হয় তারা রাজ্য মন্ত্রিত্বের পদ ছেড়ে দিয়ে আমার অভিনয়েতে যদি তারা শিক্ষাগুরু হতেন তাদের ভালো মানাতো।
বাংলাদেশে আমরা গণ আন্দোলন দেখেছি, তারপর কলকাতায় এই ছবি দেখছি।
দেখুন, বাংলাদেশের সঙ্গে পশ্চিমবঙ্গকে গুলিয়ে ফেলাটা অনেকেই বলছেন সর্বৈব ভুল। বাংলাদেশের ঘটনা সম্পূর্ণ আলাদা, সেই ঘটনা ঠিক না ভুল সেই দেশের মানুষ বলবেন। বাংলাদেশে যে গণ অভ্যুত্থান হয়েছিল সেখানে পুলিশকে মেরে ঝুলিয়ে দেওয়া হয়েছিল। আমরা এই নারকীয় হত্যাকাণ্ড পছন্দ করি না।
আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের দেশের সরকারের কাজ পছন্দ না হলে কোনো এক রাজনৈতিক দলকে ভোট দিয়েই তার পক্ষে মানুষকে দাঁড়িয়ে জনসমর্থন দিয়েই নতুন সরকার গড়া, এটা আমাদের দেশের নিয়ম। আমাদের দেশে কেউ বন্দুক দিয়ে কোনো প্রশাসনিক ভবন দখল করতে পারে না। তাই যারা অন্তত যন্ত্রণাতে এই ধরনের কথা বলছেন তাদের বলবো এই ধরনের কথা থেকে সরে আসুন। আপনারা নিরপেক্ষ, আপনাদের রাজনৈতিক মতাদর্শ অত্যন্ত স্পষ্ট এবং আপনারা রাজনৈতিক নিরপেক্ষতার সঙ্গে রাজনৈতিক চেতনার একজন মানুষ, তাই আপনারা রাজনৈতিক দলকেই ভোট দেন। যারা ক্ষমতায় আসে তারা তাদের দায়িত্ব ভুলে গেছেন, তাই তার পরিবর্তে অন্য কিছু আপনাদের ভাবতেই হবে। সেটা আপনারা কাকে কাকে ভাববেন আপনারা ভাবুন, কিন্তু হিংসার পদ্ধতিতে, নবান্ন দখলের পদ্ধতিতে অস্ত্র উঁচিয়ে আমার দেশে কথা বলা যায় না। তাই বাংলাদেশের উদাহরণ টানা ঠিক না।
ঋতুপর্ণা সেনগুপ্তকে সম্প্রতি হেনস্থার শিকার হতে হয়েছে।
ঋতুপর্ণা সেনগুপ্তের সঙ্গে যারা এই ঘটনা ঘটিয়েছেন তারা বোধহয় ভুলে গিয়েছিলেন যে ঋতুপর্ণা সেনগুপ্ত হোক বা মিমি চক্রবর্তী হোক, তারা একজন নারী। আমি নারী সুরক্ষার কথা বলবো, নারী সম্মানের কথা বলবো। আর যে নারী অন্যায়ের বিরুদ্ধে মিছিলে আমার স্বরে স্বর মেলাতে আসছে, আমি যদি তাকেই সম্মান না করি তো তাহলে আমরা কি নিজেরা গরিমা হারিয়ে ফেলছি না? এটা আমি তাদের বলবো যে একটুখানি ভাবতে। হয়তো মানুষ আবেগে রয়েছেন, হ্যাঁ হতে পারে কয়েকজন সঙ্গে সঙ্গেই প্রতিবাদে নামেননি, তাহলে তো এই প্রশ্ন অনেকেই তুলতে পারে, যখন হাঁসখালিতে ওই নির্যাতিতা বোনটিকে মারা হলো, শেষ করা হলো এবং ডেথ সার্টিফিকেট ছাড়া পুড়িয়ে দেওয়া হলো, যিনি তৃণমূল নেতার ছেলে এই কাজ করলেন, যেদিন সম্মানীয় মুখ্যমন্ত্রী প্রশাসনিক জায়গা থেকে সরকারি মঞ্চ থেকে এই হাঁসখালি নির্যাতিতা মেয়েটিকে চরিত্রের বদনাম দিয়েছিলেন, সেদিন জনতা নামেননি কেন রাস্তায়? সবার দেরি হয়, আমরা কেউই নিখুঁত নই, কিন্তু কালকে যিনি আওয়াজ তুলেছেন, দুদিন পরে যিনি তুলছেন ওই একই আওয়াজ, সবাইকে গো ব্যাক স্লোগান যারা দিয়ে আড়াল করতে চাইছে, আমার মনে হয় তারা আবেগে করে ফেলছেন এটা। তারাও যদি শান্তিতে দেখতে পান এই আন্দোলন কোনো রাজনৈতিক রং দলের নয়, সব মানুষের এই আন্দোলন, অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন, ন্যায়ের পথে আন্দোলন। আর জাস্টিস যারা পাওয়ার কথা আমরা বলছি, আমরা জানি জাস্টিস হয় প্রমাণ দিয়ে, সেই প্রমাণ রাজ্য সরকারের পুলিশ মুছে ফেলেছে। তাই জাস্টিস দেওয়া একটু কঠিন কাজ। আমাদের আবেগ বলছে কালকেই ফলাফল বেরিয়ে যাক, কিন্তু সেটা যে বাস্তব নয় আমরাও কেউ কেউ জানি।